ভ্রমণ পিপাসু বাঙালির বেড়াতে যাওয়ার সেরা পছন্দ রেলগাড়ি। রেলগাড়িতে ভ্রমণ করলে একদিকে যেমন আর্থিক সাশ্রয় হয়, তেমনি যাত্রাও হয় উপভোগ্য। যে কোনো রকম ছুটির মরশুম এলেই বাঙালি বেড়াতে যাওয়ার সেরা পছন্দের স্থান দার্জিলিং এবং পুরী। পুরী এমন এক পর্যটন স্থল, যেখানে একদিকে যেমন সমুদ্রের গর্জন উপভোগ করা যায়, তেমনি জগন্নাথ মন্দির দর্শন করা যায়। অপরদিকে দার্জিলিংয়ের হিমালয়ের সৌন্দর্য অবলোকন করা যায়। তাই কোনো ছুটির মরশুম এলেই দার্জিলিং ও পুরী অসম্ভব ভিড় চোখে পড়ে। কিছুদিনের মধ্যেই সামনেই আসছে 15ই আগস্ট। একদিন অতিরিক্ত 16ই আগস্ট ছুটি নিলে সপ্তাহে শেষে 4 দিন ছুটি পেয়ে যাচ্ছে। সেই সুযোগ বাঙালিরা ছাড়ে না। তারই প্রতিফলন দেখা যাচ্ছে ট্রেনগুলির অপেক্ষমান তালিকা দেখে। 12343 শিয়ালদহ নিউ জলপাইগুড়ি দার্জিলিং মেল 14 আগস্ট তারিখে স্লিপার ক্লাসে 100-র কাছাকাছি ওয়েটিং লিস্ট রয়েছে। তেমনইভাবে 12377 পদাতিক এক্সপ্রেসে 14ই আগস্ট তারিখে স্লিপার ক্লাসে ওয়েটিং লিস্ট প্রায় 100। 22201 শিয়ালদহ পুরী দুরন্ত এক্সপ্রেসে 14ই আগস্ট তারিখে sleeper class 3 tier AC ক্লাসে ওয়েটিং লিস্ট 100-র অধিক রয়েছে। এখনও কিছু সিট উপলব্ধ আছে। যে সমস্ত যাত্রীরা বর্ষণ মুখর প্রকৃতিকে উপভোগ করতে করতে হিমালয়ের কোলে যেতে চান, তারা সত্বর টিকিট বুক করুন। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক শ্রী কৌশিক মিত্র বলেন, যারা এই ছুটির দিনগুলিতে ট্রেনে চড়ে ভ্রমণ করতে ইচ্ছুক, তারা যেন সঠিক সময়ে টিকিট বুক করে নির্ঝঞ্ঝাট ভ্রমণ উপভোগ করেন।
বাঙালি একটা ছুটি দরকার, বুঝলেন তো? 15ই আগস্ট তো এমনি স্বাধীনতা দিবসের ছুটি থাকে, একটা দিন 16 তারিখ একটা সিএল বা ছুটি ম্যানেজ করতে পারলেই হলো। আবার শনি রবিবার, তারপর 19 তারিখ রাখি। অনেক জায়গায় গেজেটেড হলিডে আছে, অনেক জায়গায় রেস্ট্রিক্টেড হলিডে আছে, স্কুল কলেজ ব্যাংক কিছু কিছু বন্ধ, কিছু কিছু খোলা। বিরাট ছুটি, একটা 5 দিন 6 দিনের একটা ছুটি কে ছাড়ে? তো বাঙালি এই সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়েছে, পুরোপুরি। 14 তারিখে আপনি যদি দেখেন, 14 তারিখে দার্জিলিং মেল বলুন, পদাতিক বলুন, প্রত্যেকটা জায়গায় 100-র ওপর ওয়েটিং লিস্ট। এই ফাঁকে যদি দার্জিলিংটা ঘুরে আসতে চান আপনি, আপনি কিন্তু টিকিট রিজার্ভেশন করানোর জন্য চেষ্টা করুন, কেন দার্জিলিং মেল বা পদাতিকে 100-এর ওপর ওয়েটিং লিস্ট হয়ে গেছে। আর পুরী দুরন্ত, সেটাও 100-র ওপর ছাড়াছাড়ি চলে গেছে। এসি বলুন বা স্লিপারে বলুন, আপনাকে সুযোগ নিতে হলে অন্যান্য ট্রেনগুলোতে একটু চান্স নিতে হবে, আর সময় নষ্ট করবেন না। ঘুরে আসুন দার্জিলিং বা পুরী। এই 4-5 দিন, 15ই আগস্ট থেকে 19শে আগস্ট পর্যন্ত আমাদের পূর্ব রেলে যেসব ট্রেনগুলো এখনও খালি আছে, তাতে রিজার্ভেশন করে ফেলুন। ধন্যবাদ।